আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আর আমি এখানে নিরামিষ রান্না করব, তার জন্য নিয়ে নিলাম ফুলকপি, আলু, সিম, তারপরে নিয়েছি আপনার এই লাউ শাক। এই লাউ শাকটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়েছি। আর এগুলো সবজিগুলো আমি একটু হালকা ভেজে নিব, আর ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর এখানে ডালও আপনারা অ্যাড করতে পারেন, আর আমি ডালটা দিই নেই, ডাল ছাড়াই আমি নিরামিষ রান্না করে নিয়েছি। আর এখন আলুগুলো ভেজে নিব। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। রান্না করলে তো বেশি ভালো লাগে। তা আমি ডালটার এখানে দেওয়া হয় নাই আমার। আর আমি এই যে সুন্দর করে ভেজে নিলাম একটু। আর এইভাবে রান্না করলেও খুব ভালো লাগে। আর এই যে এখন ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আর আমি উঠিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি, সবগুলো উঠানো হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিব পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা আমি হাতে একটু ডলে নিয়েছিলাম। আর পাঁচফোড়নটা একটু তেলে ভেজে নিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিব। রসুন কুচি দিয়ে দিলাম, সেটাও আমি ভেজে নেব এটার সঙ্গে। কালারটা আসলে তারপরে আমি সবজিগুলো অ্যাড করব। আর এখানে সামান্য একটু আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিব। আর এটা দিলে ভালো লাগবে, তার জন্য যেহেতু সবজি একটু দিতে তো হয়ই। এখন কাঁচামরিচ ছিল ফালি করা, সেটা দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এই যে ম্যাজিক মশলা দিয়ে দিলাম একটু। আর এটা জাস্ট না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি অর্ধেকটা দিয়েছি। সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবো আর কি কেমন লাগে। আমি কখনো খাইনি, আর আজকে রান্না করে দেখতেছি। আর এই যে এখন সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পানি অ্যাড করে দিব। আর সবজিগুলো একটু ভেঙে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর রান্নাটা ভালোই হয়েছিল, একদমই খারাপ হয় নাই, যেহেতু ওই যে ম্যাজিক মশলাটা দেওয়া হয়েছে তার জন্য। আর শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর আজকের আর একটা রেসিপি নিয়ে এসেছি, আর একটা রেসিপি দিয়ে আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর আমি ভিডিও করা আছে অনেকগুলো, কিন্তু এডিট করার টাইম পাচ্ছি না, তার জন্য একটু ব্যস্ত আছি। আর বাচ্চাদের পরীক্ষা চলতেছে, তো তার জন্য আর কি টাইমে একটু সমস্যা হচ্ছে। আর আমি ভয়েসটা দেওয়ার টাইমই পাই না। আমার হাজব্যান্ড ভয়েস দেওয়ার সময় মানে এমন এমন কথা বলে যে আমার হাসি পেয়ে যায়, তখন আর আমি কথাই বলতে পারি না। মানে তাকে সে যখন থাকে না তখনই আমার ভয়েস দিতে হয়, আর সে যদি থাকেও তার থেকে আমাকে চুরি করে ভয়েস দিতে হয়। মানে ভয়েস দিলে সে আমার সামনে যে হাসাহাসি করে, আমি কীভাবে ভয়েস দিই, একা একা কথা বলি, সেটা দেখে অনেক হাসাহাসি করে, তার জন্যই আমার সমস্যা। আর সে যদি ঘরে থাকে আমি আস্তে আস্তে কথা বলি। আর এই যে রান্নাটা হয়ে গিয়েছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।